বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আমার ইউটিউব চ্যানেল Ismail Academy র পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বেশ কিছুদিন ধরে তোমরা যারা আমার চ্যানেল দেখছো, তোমরা অনেকেই কোরআন সাজেশনের জন্য কমেন্ট করতেছো, চাইতেছো কোরআন সাজেশন দেওয়া হোক। আসলে কোরআন সূরা আলী ইমরান, সূরা বাকারা, দুইটা সূরা হলো সাজেশন সিলেবাসভুক্ত। তো দুইটা সূরা আসলে কোরআন ভালো করে পরীক্ষা দিতে হলে অবশ্যই তোমাকে দুইটা সূরা পুরাটা A to Z অনুবাদ করা দরকার। কারণ হলো এখান থেকে নৈবিত্তিক আনসার করতে গেলে এমন জায়গা থেকে নৈবিত্তিক একটু আয়াত আসবে, একটা আয়াতের ছোট একটা অংশ আসবে, এটার অর্থ কি, এটা কি বলছে এমন আসতে পারে। তাহলে তুমি যদি A+ চাও, কোনো স্টুডেন্ট যদি A+ চায়, তাহলে অবশ্যই তাকে এই সিলেবাসভুক্ত এই দুইটা সূরা এবং তাজবিদের যে অংশ আছে সবটাই পড়ার দরকার, তাহলে সে 100 আনসার করতে পারবে। তারপরেও অনেকে যারা এখনো পড়ো নাই, সময় কম, পড়তে পারছো না, তাদের জন্য একটা সাজেশন এখানে নিয়ে আসছি। সূরা বাকারা, সূরা বাকারার চারটা প্রশ্ন থাকে সৃজনশীল, তিনটা উত্তর দিতে হয়, তিনটা উত্তর দিতে হয়। তিনটার এই সূরা বাকারা এবং সূরা আলী ইমরান দুইটার ভিতর থেকে আবার নির্বাচিত অংশ আছে, যে নির্বাচিত অংশ যদি এই আয়াতগুলি পড়া যায় তাহলে নির্বাচিত অংশটার ভিতর থেকে আসবে ইনশাআল্লাহ, আশা করছি। তাহলে এখানে আমরা বেশ কয়েকটা, এই প্রথমে এখানে একটা সৃজনশীল থাকবেই আশা করছি, 1 থেকে 15, 15, 26, 30, এই 30 আয়াতের ভিতরে একটা সৃজনশীল থাকবেই। যারা প্রস্তুতি নিচ্ছ প্রথম দিকে খুব গুরুত্ব দিয়ে পড়বা। তো এখানে যে কয়েকটা আয়াত উল্লেখ করছি ওই কয়েকটা আয়াত সৃজনশীল এবং নির্বাচিত উভয় অংশের ভিতর দিয়ে প্রশ্ন থাকতে পারে। এখন এই জন্য খুব মনোযোগ দিয়ে আয়াতগুলো পড়ার চেষ্টা করবা, যেহেতু সময় কম, যারা পড়তে পারো নাই। তারপরে সূরা আলে ইমরান দুইটা প্রশ্নের ভিতরে একটা, দুইটার উত্তর দিতে হয়, তিনটা প্রশ্নের ভিতরে দুইটার উত্তর দিতে 20 নাম্বার, এখানে 30 নাম্বার। এখানে প্রথমে কয়েকটা আয়াতের ভিতরে খুব গুরুত্ব দেবা, কারণ এখানে প্রথমে কয়েকটা আয়াতের ভিতরেই একটা সৃজনশীল থাকতে পারে। তো এখানে বেশ অনেকগুলি দেখা যায়, আসলে অনেকগুলি না, একটা একটা আয়াত যেহেতু তোমরা ভিতরে এই অংশগুলি পড়বা, খুঁজে খুঁজে পড়বা। এখানে নির্বাচিত এবং সৃজনশীল মূল দুইটাই এখান থেকে কমন পড়তে পারে, দুইটাই যাচাই বাছাই করে দেওয়া হয়েছে। তারপরে নির্বাচিত অংশের জন্য এখানে দুইটা প্রশ্নের ভিতরে একটা থাকে, অনেক নির্বাচিত বিষয় আছে। তারপরে এখানে কয়েকটা বিষয় নিয়ে আসছি, মানব সৃষ্টি একটা সৃজনশীল পর্বাই, তারপরে জাদুর বিধান একটা সৃজনশীল পর্বা, দুর্নীতি, সুদ, আয়াতের প্রকারভেদ, মুহকাম মুতাশাবিহাত যে আয়াতগুলি আছে সেখান থেকে সৃজনশীল পড়তে চেষ্টা করবা। ইসলামের জীবন ব্যবস্থা, আদর্শ মানুষের গুণাবলী, আদর্শ মানুষের গুণাবলী এবং মানব সৃষ্টি আর হলো সুদ, এই সব এটা কয়েক সবচেয়ে গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্ব পড়ার চেষ্টা করবা। মানব সৃষ্টি, সুদ আর হলো আদর্শ মানুষের গুণাবলী। এরপরে আছে আয়াতের প্রকারভেদ, এই কয়টা বেশি গুরুত্ব দিয়ে পড়ার চেষ্টা করবো এখানে। তারপরেও বাকি সবই পড়বা, এই কয়টা বেশি গুরুত্ব দেওয়া। তাজবিদের অংশ, তাজবিদের অংশ থেকে দুইটা প্রশ্নের মধ্যে সৃজনশীল মধ্যে একটার উত্তর দিতে হয়। এখানে এলমে তাজবিদ, এলমে তাজবিদের কিছু বিধান আছে, এটা পড়ার চেষ্টা করবা। নুন সাকিন তানবিন, মাখরাজ, মদের বিবরণ, এই দিকগুলি থেকেই তোমার নৈবিত্তিক এবং বহুনির্বাচনী আর হলো সৃজনশীল আসার সম্ভাবনা। পড়া তেমন কিছু না, একটু পড়লেই পারবা। তো প্রিয় শিক্ষার্থী, যেহেতু কোরআন প্রথম দিকের পরীক্ষা হয়, প্রথম পরীক্ষাটা থাকে কোরআন, তো প্রথম পরীক্ষা ভালো হইলে পরে মনটা ভালো থাকে, বাকি পরীক্ষাটি ভালো হওয়া সম্ভব, ভালো হওয়ার আশা করা যায়। তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ, এখনো প্রস্তুতি ভালো করে নিতে পারো না, বারবার কোরআন চাইতেছিলাম, তো কোরআনে একটা শাসন দিলাম, এই আলোকে তোমার নিজেকে তৈরি করবা, আশা করি ভালো আনসার করতে পারবা। তো বিশেষ করে এই আয়াতের অনুবাদগুলি, এই আয়াতের অনুবাদগুলি বারবার পড়ার চেষ্টা করবা, যেন সামনে এই আয়াতগুলি থেকে বহু নির্বাচনী এবং সৃজনশীল ক খ জ্ঞান অনুধাবন যে কোনোটা আসলে তুমি দিতে পারো। তাহলে কোরআনের শাসনটা মনোযোগ দিয়ে পড়বা। এই পর্যন্তই। এখানে শুধু সৃজনশীল দেওয়া হয়েছে, বহু নির্বাচনী তো এইভাবে দেওয়া সম্ভব না। তো চেষ্টা করবো পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনীর একটা ক্লাস নেওয়ার জন্য। তো তোমাদের সবাইকে আমার চ্যানেল পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।